সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার টাংগাইল মির্জাপুর ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সিআর ডাব্লিউ টোয়েন্টি এইট মডেলের সাপের বডি দুই এক পেয়ার ফিটিং হচ্ছে। কিভাবে তার কাটা স্ক্রু মারা হয় এগুলো দেখানোর জন্য আজকে ভিডিওটি করা আপনাদের জন্য। তো এর আগের ভিডিওতে যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে আপনার ভিতরে যে ফিটিংগুলা, আপনার হাই বা এয়ার পাঞ্চের যে টানাগুলা, এগুলো আগের ভিডিওতে দেখানো হয়েছে। সবগুলো আসলে একভাবে দেখানো সম্ভব না, কারণ আঠা দেওয়ার পরে সবগুলো একসাথে এভাবে তো মেরে দেখানো সম্ভব না, কারণ আঠা শুকিয়ে যায়, পরে এগুলো মারলে চাপে না। এর জন্য আর কি স্টেপ বাই স্টেপ করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, আগের যে স্ক্রু বা তারকাটাগুলো মেরেছিলাম প্রত্যেকটা আপনি পুটিং দিয়ে আপনার গুঁড়ি দিয়ে আটকে দিয়েছি। এখানে আর কোনো ধরনের কোনো নয়েজ বা যাই কিছু বলেন কোনো লুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো ভিতরে ডাবিয়ে দিয়ে তারপর আপনার উপরে সুপারগুলো আঠা দিয়ে বা এগুলো পুটিং করে প্রায় শক্ত করে ফেলেছি। এগুলো হচ্ছে ভিতরে যে ডিজাইনটা ছিল সেইগুলা, সেই দেখেন এটা হচ্ছে আগের ভিডিওতে দেওয়া আছে, সবগুলো একবার আসলে দেখাতে পারতেছি না। আর পরে যে টপের যে সাইড ফিটিংগুলা, এইগুলো হচ্ছে কিভাবে তার স্ক্রু মারা হয় এগুলো আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা মাপ অনুসারে, মেজারিং অনুসারে তার কাটা স্ক্রু, তার কাটা স্ক্রু এভাবে কম্বিনেশন করে তারপর মারা হয়েছে। প্রত্যেকটার মাঝে কোনো জায়গায় কোনো গ্যাপ নেই। আর পুটিংয়ের এখনো করিনি, তার আগেই কোনো ধরনের কোনো গ্যাপ বা তাই কিছু বলেন কোনো কিচ্ছু নেই, এখনো পুটিং তো করেই নি, জাস্ট ফিটিং করেছি, বডিগুলো খাড়া করেছি, কোনো ধরনের কোনো গ্যাপ নেই। এগুলো হচ্ছে পকেটের ডিজাইন। আর এই যে এটা হচ্ছে এরকম। এর আগে ভিডিওতে আপনাদের শুধু স্পিকারের আর এয়ার পাঞ্চের যে এগুলো স্ক্রু আর তারকাটাগুলো এগুলো দেখিয়েছিলাম। আর নেক্সটে এটা দেখানো হচ্ছে সাইড। আর সবগুলো আসলে একসাথে মেরে দেখানো যায় না, কারণ আঠা দিয়ে লাগানোর পরে যদি আমি সবগুলো একসাথে মারতে একটু সময় লাগে। আর যদিও একসাথে মারতে গেলে আপনার এইভাবে করে ভিডিওতে দেখাতে গেলে ভিতরে আঠাগুলো শুকিয়ে যায়, পরবর্তীতে যতই মারি না কেন ঠিক মতো চাপতে চায় না। তো এর জন্য ভিতরে স্ক্রুগুলো মেরে তার কাটা দিয়ে মেরে ঠিক মতো চাপিয়ে আমি যেন কোনো ধরনের গ্যাপ না থাকে, তারপরে যে যেগুলো আছে সাইডেরগুলা এগুলো পরে মেরে দিতেছি। তো দেখেন এটা সিসিআর ডাব্লিউ টোয়েন্টি এইট, আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। ভিতরে কিছু কাজ সামথিং কিছু কাজ বাকি আছে, আর বাকি সবগুলোই শেষ। এখন শুধু টপগুলা এইভাবে পরিয়ে তারপরে স্ক্রু মেরে আর মাঝখানে যেটা আছে এগুলো সবগুলাই আপনার আঠা দিয়ে পুটিং করা, সুপারগুলো আঠা দিয়ে গুঁড়ি দিয়ে পুটিং করা।
তো আপনাদের যাদের প্রয়োজন সিআরডাব্লিউ টোয়েন্টি মডেল, যে কোনো ধরনের মডেলের সাব, আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না কাজের ব্যস্ততার কারণে, তো দয়া করে সবাই কল করার চেষ্টা করবেন। আর আপনাদের যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য। তবে যদি না সময় মতো না দিতে পারি তবে ক্ষমা করবেন, পরবর্তীতে আপনাদের নক করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালো কিছু দিতে পারি, আমরা ভালোর চেয়ে ভালো যতটুকু চেষ্টা করব দিতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।